প্রায় চল্লিশ মিনিট কিংবা তারও বেশি সময় আপনাদের আরতি উপভোগ করলাম। খুশি হয়েছেন তো? আচ্ছা, যদি খুশি হয়ে থাকেন তাহলে আমায় আমি পাঁচটা মিনিট কথা বলবো, একটু দয়া করে শুনবেন। আমার প্রথম কথা হচ্ছে, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, পূজা হচ্ছে বাংলাদেশে, আর আমাদের রাষ্ট্রনায়ক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ইংল্যান্ড থেকে দুশ্চিন্তায় আছেন যে কোনোভাবেই যেন আপনারা কোনোভাবে কোনো সমস্যার মধ্যে না পড়ে যান এবং কেউ যেন অশুভ শক্তি যেন কোনো সুবিধা হাসিল না করে। যাই হোক, আমি মোহাম্মদ বাদশা ফাহাদ আব্বাসী। আমার বাবা একজন প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন, এই নিজুরি করতোয়া স্কুলেরই। আমি ওনার ছোট ছেলে। আমার পক্ষ থেকে এবং এই ওয়ার্ডের ওয়ার্ড বিএনপির সভাপতি হজরত আলী ভাইয়ের পক্ষ থেকে, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মৃদুল ভাই, সাংগঠনিক সম্পাদক আবুল কালাম ভাই সহ ছাত্রদলের উপজেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি সঞ্জয় কুমার চন্দ্র দাদা, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এস এম শাহাদত ইসলাম, যুগ্ম আহ্বায়ক আয়ুব আলী, ছাত্রদল কলেজ শাখার সাধারণ সম্পাদক ফাহিম মুন্তাসির, তিন নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি লোকমান শেখ এবং সাধারণ সম্পাদক সামিদুল ইসলাম, ছাত্রদলের সিনিয়র সহসভাপতি জাকির হোসেন সরকার এবং ছাত্রদলের সাবেক সভাপতি জুয়েল তালুকদার সহ সবার পক্ষ থেকে আপনাদের প্রতি শুভেচ্ছা। সর্বোপরি বলতে চাই, আপনাদের একটু কষ্ট দিচ্ছি, মানে আমি পরিচিত হতে এসেছি, এখন যদি পরিচিত না হই, কিছুদিন পর আপনাদের দরজায় যখন যাব তখন তো কথা বলবেন না, চিনবেন না। আমরা পরিচিত হচ্ছি কারণ আগামী দিন আপনাদের দরজায় যাব ধানের শীষের জন্য। আপনারা অনুগ্রহপূর্বক প্রস্তুত থাকবেন। এই যে সংখ্যালঘু, এই শব্দটা আমার কাছে খুবই আপত্তিকর। সঞ্জয় দাদা উপজেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি, আপনারা আসুন, দেশ গড়ায় অংশগ্রহণ করুন। জাতীয়তাবাদী দল তারেক রহমান আপনাদের অপেক্ষায় আছেন। আপনারা আসবেন, আমাদের সঙ্গে সম্পৃক্ত হবেন, আগামীর বাংলাদেশ গড়ার আপনারা অংশীদার হবেন। সংখ্যালঘু শব্দটা মুছে যাবে ইনশাল্লাহ। আপনারাই যদি সরকার হন তাহলে তার সংখ্যালঘুর প্রশ্নটা থাকে না, এটা আমাদের জন্য লজ্জার কথা। কেন বলবো, কেনই বা আপনাদেরকে পাহারা দেবো, এই কথাগুলো বলতে ইচ্ছা করে না। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আমাদের সঙ্গে সঙ্গী হবেন। সঞ্জয় দাদা উপজেলা ছাত্র দলের সহসভাপতি ছিলেন, আগামীতে আরো ভালো নেতৃত্ব আসবেন। আপনাদের মধ্যে থেকে তো আমাদের সাথে একটু আসতে পারেন, খুব খুশি হব। এই সারুটিয়া সেনগাতির মানুষ যদি জাতীয়তাবাদী দলের সহযোদ্ধা হন, আমি ব্যক্তিগতভাবে খুবই গর্বিত হব। আমরা জানি আপনারা আসলে কারোরই না, আপনারা ন্যায় এবং আপনারা শান্তির পক্ষের লোক।
নিজেদের মধ্যে শান্তি বিরাজ রাখার লক্ষ্যেই আপনারা নিশ্চুপ থাকেন, আমরাও সেই শান্তির পথের পথযাত্রী, আপনাদের পাশে থাকব। আগামীর বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবার হোক, আগামীর বাংলাদেশ ধানের শীষের হোক। সবার কাছে দোয়া চেয়ে নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন, আমার সফর সঙ্গী যারা আছেন সবার জন্য দোয়া করবেন এবং আমার এবং আমার বড় ভাই শ্রদ্ধেয় সঞ্জয় চন্দ্র সঞ্জয় কুমার চন্দ্রের পক্ষ থেকে আপনাদের জন্য একটা দুইটা শুভেচ্ছা খাম আমি আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। এটা আমার ভালোবাসার চিহ্ন, সবাই একটু মনে রাখবেন আমাকে, এটা অনুরোধ আপনাদের পায়ে হাত রেখে। দাদার পক্ষ থেকে একটা আমার খামে একটা কবিতা লেখা আছে, হয়তো সময় পাবেন না, আমি একটু পড়ে শোনাই। জসীমউদ্দিনের একটি কবিতা। আমার এ ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। আপনারা পর করে দেবেন, আপনাদেরকে আপন করার জন্য কাঁদিয়ে বেড়াবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।